শাড়ি, সুতির শাড়ি কিভাবে চিনবেন? দেখুন, আমি এই শাড়িটা নিলাম, শাড়িটা নিয়ে আগুন জ্বালালাম, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন, শাড়িটা নিয়ে কিন্তু আগুন জ্বালালাম, পুরো কিন্তু একদম ছাই হয়ে যাবে। যদি এটা সুতি না হয় তাহলে কিন্তু এটা কিন্তু পুরো গুটিয়ে যাবে, ঠিক আছে?
পুরো সাইজ
দেখুন পুরো কিন্তু ছাই হয়ে গেছে, ঠিক আছে? শাড়ি চেনার হচ্ছে একমাত্র উপায় হচ্ছে এটা। দেখুন পুরো কিন্তু ছাই হয়ে গেছে, আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু ছাই, হাতে কিন্তু পুরো ছাই লেগে গেল, ঠিক আছে? দেখুন, তাছাড়া সিল্কের শাড়ি স্টার্টিং রয়েছে কিন্তু 50 টাকা। দেখুন 50 টাকা, 50 টাকা, একদমই 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 50 টাকা। বাহ, পিওর সিল্ক মাত্র 50 টাকা,
যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন। কালার অপশন প্রচুর রয়েছে, ঠিক আছে? দেখে নিন, মাত্র 50 টাকায় পুরো 12 হাত শাড়ি পাবেন, বিভিন্ন রকমের কিন্তু কালার ডিজাইন। ছাপা শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 70 টাকা থেকে, 70 টাকা থেকে কিন্তু ছাপা শাড়ির স্টার্টিং রয়েছে।
মাত্র 70। বাহ,
অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সাথে থাকতে হবে, একদমই প্রচুর কালেকশন রয়েছে।
মাত্র 70 টাকা। প্রচুর কালেকশন আছে, তাই তো? ছাপা শাড়ির প্রচুর কালেকশন রয়েছে,
আজকের ভিডিও কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো কিন্তু হোলসেলারের ঘর থেকে, ঠিক আছে?
প্রচুর ছাপা শাড়ি আছে,
একদমই নাইট স্টার্টিং রয়েছে দেখুন মাত্র 95 টাকা থেকে, তার নিচে, হ্যাঁ একদমই 95 নয়, তার নিচেও আছে আমাদের কিন্তু 65 টাকা থেকে শুরু হয়।
মাত্র 95। বাহ,
বড়দের নিলে কিন্তু মাত্র 95 টাকা থেকে কিন্তু একদম সুতির নাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
পুরো কিন্তু হোলসেলার এবং ম্যানুফ্যাকচারের ঘর থেকে পাচ্ছেন। পুরো যা নাইটি দেখছেন প্রত্যেকটা A to Z কিন্তু আমাদের নিজেদের তৈরি, নিজেদের কারখানায় তৈরি হয়।
তো দাদা আবার চলে এলাম।
একদমই নমস্কার, আমি গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি রতন দাস। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর 7 প্লট। বেশি কথা বাড়াবো না, সবার আগে বলে রাখি এটা কিন্তু পুরোপুরি হোলসেলারের ঘর। যারা মনে করবেন ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসবেন। এখান থেকে কিন্তু পুরো হোলসেল দামে পুরো কোম্পানির রেটে কিন্তু ছাপা শাড়ি পাচ্ছেন। তাছাড়া ছাপা শাড়ি বাদে কিন্তু আমাদের কাছে নাইটি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তাছাড়া কিন্তু আপনার সিল্কের কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, A to Z collection. শুধু এই নয়, আপনারা সমস্ত রকমের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন, যেমন শাড়ি, কুর্তি, নাইটি, রেডিমেডের A to Z কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন, ছেলেদের মেয়েদের সবকিছু, ঠিক আছে? ফার্স্টে আমি ছাপা শাড়ি থেকে শুরু করছি। আজকে শুধু দেখাবো যে রেটের চমক। সবাই কিন্তু মাল কেনে, কিন্তু সঠিক জায়গা থেকে কিনলে কিন্তু আপনার কেনা জায়গায় কিন্তু 5 টাকা 10 টাকা কিন্তু লাভে থাকবেন, ঠিক আছে? কেনার জায়গায় কিন্তু আপনাকে প্রফিট করতে হবে। দেখুন এটা কিন্তু আপনার পুরোপুরি 5 পিসের বান্ডিলে চলে আসছে, একদম পিওর। আপনার এইগুলো কিন্তু ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 115 টাকা। যারা মনে করবেন যে বাল্কে নেবেন, আমাদের বাল্কে স্টার্টিং হয় কিন্তু এটা 150 বিশ থেকে শুরু হয়। তাছাড়া কিন্তু 120 পিসও কিন্তু আমাদের বেল কন্ডিশন থাকে। যেগুলো যারা বেল নেবেন তাদের জন্য কিন্তু রেট থাকছে কিন্তু 110 টাকা, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি বন্দনার কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? বন্দনা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে 185 টাকা, 185 থেকে কিন্তু আমাদের বন্দনা স্টার্টিং রয়েছে।
185।
ওটা কিন্তু 12 হাতের পাবেন না আপনারা, ঠিক আছে? দেখুন ওটা 11.5টার মধ্যে আছে। এরপর দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা খুবই ডিমান্ডেড আইটেম, ঠিক আছে? এটা বন্দনার কিন্তু সুলতান রয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু আমাদের স্ট্যাম্প থাকছে, কোম্পানির স্ট্যাম্প থাকছে, পিওর কটনের থাকছে এবং ফুল গ্যারেন্টেড থাকছে, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র 198 টাকা। যারা একটু হিউজ কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য কিন্তু দু একটা কিন্তু ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে? তারপর একটু কম দামের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন সব রকমের তো কাস্টমার থাকে, তো সেই ক্ষেত্রে সব রকমের কাস্টমারের জন্য কিন্তু কালেকশন রাখা কিন্তু অবশ্যই দরকার। দেখুন এই একটা রয়েছে কিন্তু, এটাও পিওর কটনের মধ্যে আসছে, দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু আপনারা সেট ওয়াইজ পাচ্ছেন। যারা মনে করবেন সেট কেটে নেবেন তারাও কিন্তু সেট কেটে নিতে পারবেন, ঠিক আছে? 10 পিস করে বান্ডিলে থাকছে। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 185 টাকা, 185 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রচুর হিউজ হিউজ কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু বান্ডিল ওয়াইজ থাকছে, আমাদের কাছে বান্ডিল সেট থাকছে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন রমেশের মধ্যে পেয়ে যাচ্ছেন, রমেশের এটা পাচ্ছেন আপনার বেবি ডলের উপরে, পিওর কটনের মধ্যে পাক্কা 12 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার 5 পিস 10 পিসের কিন্তু আপনারা বান্ডিল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বড় ক্যাটালগের মধ্যে আসছে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 198 টাকা। যারা হিউজ নেবেন তাদের জন্য কিন্তু 195 টাকা।
আচ্ছা।
বেল কন্ডিশন নিলে কিন্তু অলরেডি কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্ট করে দেবো আপনাদের। তার জন্য সব কি করতে হবে, আমাদের শপে আসতে হবে অথবা আপনাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট রেটটা আমরা বলতে পারবো। কারণ ওভার the video কিন্তু আমরা প্রত্যেকটা আমাদের রেট কিন্তু বলতে সমস্যা হয়, যেহেতু আমাদের কাছে সব একদম হোলসেল কাস্টমার থাকে, ঠিক আছে?
হুম।
দেখুন এরপরে রয়েছে একটা একদম বাংলাদেশি প্রিন্টের উপরে, একদম সফটের উপরে পেয়ে যাবেন। আমি একটু শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা।
সবাইকে বলবো ভিডিওটা পুরোটা দেখুন, সব ভিডিও তো অনেক দেখেছেন কিন্তু রেট কিন্তু আজ পর্যন্ত কিন্তু সঠিক দামে কোথাও পাননি। দেখুন একদম কিন্তু সফটের মধ্যে পেয়ে যাবেন, কাপড় quality A to Z A1 কাপড়ের কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
হুম।
প্রাইস রয়েছে কিন্তু মাত্র 225 টাকা, 225 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
225।
এরপর দেখিয়ে দিচ্ছি একটা মিনু শাড়ির উপরে, খুবই ডিমান্ডেড আইটেম। দেখুন পুরো কোম্পানির মাল, ডিমান্ডেড আইটেম রয়েছে। এটা কিন্তু রয়েছে মালাঙ্গের মধ্যে, ঠিক আছে? মালাং প্রিমিয়াম রয়েছে, দু পিসের বান্ডিলে আসে, কোনো কোনো সময় কিন্তু সিঙ্গেল পিসের ক্যাটালগ থাকে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 228 টাকা, 228 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা হিউজ নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে? বন্দনার মধ্যে দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন বন্দনার।
প্রচুর রয়েছে।
আমি জাস্ট কিছু কিছু করে কালেকশন দেখাচ্ছি আপনাদের, যেগুলো ডিমান্ডেড বেশি কাস্টমারদের কাছে, ঠিক আছে? দেখুন এটা মালার মধ্যে রয়েছে, হামজলির উপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রিমিয়াম কালেকশন রয়েছে। শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্যাটালগ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়িতে।
আচ্ছা।
দেখুন পুরো কিন্তু এরকম A to Z all over কিন্তু এরকম কিন্তু প্রিন্টের উপর পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে মাত্র 210 টাকা। যারা মনে করবেন যে বাল্কে নেবেন বা 40 পিসের উপরে নেবেন তাদের জন্য কিন্তু 3-4 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে। যারা বয়স্কদের জন্য কালেকশন নিতে চাইছেন, সামনেই কিন্তু আপনার জামাই ষষ্ঠী রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু জামাই ষষ্ঠীর প্রচুর কালেকশন রয়েছে।
হুম হুম।
দেখুন হোয়াইটের উপরে কিন্তু একদম সাদা শাড়ির মধ্যে যারা ওল্ডেস্ট পার্সন রয়েছে তাদের জন্য কিন্তু বেস্ট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
সাদার মধ্যে নিতে পারেন কিংবা আপনারা কালারিং এর মধ্যে চাইলে পেয়ে যাবেন, 7-8টা কালার রয়েছে বয়স্কদের মধ্যে। প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। দেখুন একটু ভালোর মধ্যে বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের বাটিক স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 220 টাকা থেকে, 220 টাকা কিন্তু আমাদের বাটিক স্টার্টিং রয়েছে।
220।
শাড়িটা জাস্ট দেখুন, এটা কিন্তু সোনা কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন, আনমোল বাটিকের উপর পাচ্ছেন, ঠিক আছে? ব্র্যান্ডটা, এগুলো A to Z guarantee রয়েছে।
আচ্ছা।
সবার আগে বলে রাখি আরেকটা কথা, যারা কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেবেন তাদের জন্য ফ্যাসিলিটি গুলো কি কি রয়েছে। যারা আমাদের এখানে এসে নেবেন তাদের জন্য কিন্তু আপনারা ফুল গ্যারান্টি দিয়ে মাল নিতে পারবেন, A to Z guarantee রয়েছে। তাছাড়া যেসব মাল দেখা গেল একটা কাস্টমার 50,000 টাকার মাল নিয়েছে, 2,000 3,000 টাকার মাল পড়ে আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কালার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হুম
তাছাড়া যারা বাড়ি বসে কেনাকাটা করবেন তাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, আপনারা ঘরে বসে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মাল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আমাদের কিছু টার্ম কন্ডিশন রয়েছে, আপনারা ডিরেক্ট কল করবেন, আমরা কিন্তু বলে দেবো।
হুম।
তাছাড়া প্রিপেড করে তো নিতে পারছেনই, ঠিক আছে? দেখুন একদম পিওর বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুপার বাটিকের মধ্যে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 260 টাকা, 260-র মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া বলেছি আমি 220 টাকা থেকে আমাদের বাটিক স্টার্টিং রয়েছে। সিল্কের কিছু কালেকশন দেখাচ্ছি, দেখুন প্রচুর কালেকশন রয়েছে, একদমই নতুন একটা কিন্তু শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন।
সিল্কে।
এটা কিন্তু আপনার লিলেনের উপর রয়েছে।
আচ্ছা।
দেখুন শাড়িটা একদমই নতুনত্ব ডিজাইন রয়েছে, দেখুন একদমই নতুনত্ব।
বাহ,
আমি শাড়িটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন শাড়িটার ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর রয়েছে, একদমই নতুনত্ব রয়েছে শাড়ির মধ্যে।
বাহ, খুব সুন্দর।
কাপড়ের কোয়ালিটি কিন্তু পুরো A1 কাপড়ের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে এবং কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
হুম। আচ্ছা।
14 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
পুরো কিন্তু 14 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন। আর পাটটা কিন্তু পুরো কিন্তু এরকম জরির কাজ থাকছে, ঠিক আছে?
হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা দেখুন, এটা মিনুর মধ্যে বক্সের আইটেম রয়েছে, গিফট প্যাকিং আইটেম, ঠিক আছে।
বক্সের আইটেম। হুম।
পিওর কটনের মধ্যে থাকছে, A1 কাপড়ের কোয়ালিটি হবে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র 260 টাকা। যারা হিউজ নেবেন মিনিমাম 10 পিসের উপরে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে কিন্তু 5 টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা।
নেক্সট একটা বন্দনার উপরে দেখিয়ে দিচ্ছি। আগেটা দেখলাম মিনু, এটা রয়েছে বন্দনার উপরে, একই বক্সের মধ্যে আইটেম রয়েছে। দেখতেই পাচ্ছেন যেমন প্রিন্ট থাকবে, আপনার ডিজাইনটা উপরে থাকবে, সেরকম কিন্তু পুরো অল ওভার শাড়িটা সেরকম থাকবে।
আচ্ছা।
প্রাইস রয়েছে কিন্তু মাত্র 255 টাকা। যারা একটু বেশি নেবেন তাদের জন্য বারবার বলছি ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে।
আচ্ছা।
দেখুন এটাও কিন্তু বন্দনার সোনার উপর মধ্যে রয়েছে, এটা রবার প্রিন্টের উপর রয়েছে। রবার প্রিন্ট বলে যে আপনার প্রিন্ট উঠে যাবে সেরকম কোনো ব্যাপার নেই। 6 মাস 7 মাসের কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন এই শাড়িটায়, ঠিক আছে। প্রিন্টের গ্যারান্টি পাচ্ছেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন পুরো কিন্তু শাড়িটা কিন্তু এরকম থাকছে, পুরো শাড়িটা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন অল ওভার শাড়িটা একদমই।
সুন্দর ডিজাইন।
প্রিন্ট কিন্তু ঘষলে উঠবে না, আমি একবার দেখিয়ে দিচ্ছি।
ঘষলে উঠবে না,
দেখুন প্রিন্ট কিন্তু আপনি ঘষেও কিন্তু তুলতে পারবেন না, ঠিক আছে। ফুল গ্যারান্টি থাকছে, যেটাই আমরা গ্যারান্টি দেবো আপনি চোখ বন্ধ করে মাল নিয়ে যাবেন, কোনো যদি প্রবলেম হয় আমরা আছি আপনাদের কিন্তু সাহায্য করার জন্য, ঠিক আছে।
ঘষে উঠবে না। বাহ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি কিছু সিল্কের আইটেম। আমাদের সিল্কের আইটেম বলেছিলাম আমাদের 50 টাকা থেকে স্টার্টিং আছে। আমি দেখিয়ে দেবো অবশ্যই, যারা হকার বন্ধুরা রয়েছে তাদের জন্য কিন্তু সেই সব কালেকশন কিন্তু বেস্ট রয়েছে। দেখুন এরকম কিন্তু পুরো শাড়িটা চলে আসছে, পুরো জাল কাতানের উপরে একদম লাইট কালারের উপরে পেয়ে যাচ্ছেন, পুরো লাইট কালারের উপর পেয়ে যাচ্ছেন শাড়িটা।
আচ্ছা। বাহ, খুব সুন্দর কালার।
আমি জাস্ট একটু খুলে দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে। দেখুন হোলসেল ঘরে কোনোদিন প্রত্যেকটা শাড়ি খুলে ডিটেলে দেখানো সম্ভব নয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো একবার আমাদের শপে ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন কত রকমের কালেকশন রয়েছে। পুরো কিন্তু শাড়িটা পুরো জরির কাজ রয়েছে, পুরো সিলভার জরির উপরে। দেখুন পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ যাচ্ছে। এটার কিন্তু আপনার 8টা করে ডিজাইন কালার পাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে 390 টাকা, 390-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে কিন্তু স্বর্ণচুরির উপরে। দেখুন আমি একবার ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখুন যেমন ক্যাটালগ দেখবেন সেম কিন্তু শাড়িটা চলে আসবে, যেরকম ক্যাটালগ দেখছেন সেম কিন্তু ডিটো চলে আসছে।
সেম চলে দিন।
শাড়িটা এবার আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি হতে পারে। দেখুন কাপড়ের জাস্ট কোয়ালিটিটা দেখুন, একদম কিন্তু সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। শাড়িটার মধ্যে পুরো মিনে করা কাজ রয়েছে পুরো, ঠিক আছে। শাড়ি আমি অল ওভার শাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন শাড়ির আঁচলটা জাস্ট দেখুন কতটা সুন্দর রয়েছে।
বাহ।
এটারও কিন্তু আপনারা 8টা 10টা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যেটা গ্যারান্টি দেবো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন কাস্টমারকে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে নেক্সট দেখুন এই একটা রয়েছে আপনার, এটাও কিন্তু আপনার ওপেন পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম।
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 750 টাকার মধ্যে, ঠিক আছে। 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা রয়েছে দেখুন এসকের উপর রয়েছে, ঠিক আছে, কণিকার মধ্যে, ক্যাশের মধ্যে, কণিকা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে কিন্তু মাত্র 350 টাকা, 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
350।
নেক্সট এদিকে কিছু আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন পিওর সিল্কের প্রচুর কালেকশন রয়েছে। এই একটা দেখুন, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 890 টাকা। যারা 10 পিস মিনিমাম নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
একটা হোয়াইটের উপর দেখিয়ে দিচ্ছি, দেখুন হোয়াইটের প্রচুর কালেকশন রয়েছে। দেখুন শাড়িটা জাস্ট দেখুন একবার, হ্যাঁ একদমই শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি একবার।
ক্রিম কালার।
দেখুন পুরো হোয়াইটের উপরে কাজ যাচ্ছে।
হুম।
দেখুন শাড়িটা পুরো কিন্তু অল বডি কিন্তু এরকম আপনার কাজ চলে যাবে শাড়িটার মধ্যে একদম, হ্যাঁ পিওর সিল্কের উপর কাজ যাচ্ছে, ঠিক আছে।
ঝালর লাগানো থাকবে। হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা পুরো একদম প্লেনের উপরে, একদমই
হুম। প্লেনের উপরে।
দেখুন শাড়িগুলো জাস্ট দেখলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিগুলো কি রয়েছে।
বাহ,
তার থেকে সব থেকে ভালো হয় আপনারা আমাদের শপে ভিজিট করুন, ভিজিট করলে হাতে নিলে বুঝতে পারবেন, হাতে না নিলে বুঝতে পারবেন না।
হাতে হাতে নিলে বুঝতে পারবে।
ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু বোঝা পসিবল নয়, ঠিক আছে। এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1250 টাকা। এই সেম টাইপের কিন্তু আপনারা কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র 950 টাকার মধ্যে, ঠিক আছে।
950-র মধ্যে।
সেম টাইপের একদম। আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কাপড়ের সবকিছু মেনটেন হয় হচ্ছে আপনার কোয়ালিটির উপরে।
আচ্ছা,
দেখুন এই একটা সেম রয়েছে কিন্তু, এটাও কিন্তু আপনার একদম প্লেনের মধ্যে যাচ্ছে। দেখুন সেম কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু প্লেনের উপর চলে যাচ্ছে, প্লেন বডির উপরে। দেখুন পার্থক্য হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটির উপরে।
এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 850 টাকার মধ্যে, একদমই।
ওর থেকে ওটা একটু অনেকটাই বেস্ট।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে। জামদানি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 160 টাকা থেকে, 160 থেকে কিন্তু আমাদের জামদানি স্টার্টিং রয়েছে।
160 টাকা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সামনেই আপনার কিন্তু জামাই ষষ্ঠী রয়েছে, দেখুন একদম ঈদ রয়েছে, জামাই ষষ্ঠী রয়েছে, সাদা যেরকম কালার লাগবে আপনাদের প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনারা মিনিমাম 10টার উপরে কিন্তু কালার পেয়ে যাবেন।
ঈদও রয়েছে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি এই একটা রয়েছে, দেখুন এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 170 টাকা, 170-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
170। বাহ,
সব থেকে ভালো হবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, বলুন আমাদের যে আপনারা ব্যবসা করতে চান, যদি ব্যবসা করেন তার জন্য কিন্তু আলাদা কিন্তু আপনাদের সাথে ডিসকাউন্ট করে দেওয়া হবে আপনাদের, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, একবার শপে ভিজিট করতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
এরকম কিন্তু আপনারা জামদানির কিন্তু সফটের কালেকশন পেয়ে যাচ্ছেন, একদমই এরকম কিন্তু জামদানির কালেকশন পেয়ে যাচ্ছেন।
জামদানি।
এটা কিন্তু দুটো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
দেখুন এগুলোর প্রাইস রয়েছে 280 টাকা, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা রয়েছে আপনার ইক্কত তসরের উপরে, ইক্কত তসরের উপরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
শাড়িটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, পুরো কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি, এইসব শাড়ি আপনারা নিয়ে কিন্তু যদি দোকান থাকে তাহলে আপনারা দোকানে কিন্তু 400 টাকা 500 টাকা কিন্তু লাভ রেখে বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছে আমাদের যে হোলসেল প্রাইসটা রয়েছে মাত্র 370 টাকা, ঠিক আছে। 370 টাকায় আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে কিন্তু 800 900 1000 টাকা কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন। পুরো অল ওভার শাড়িটাই কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে, অল ওভার শাড়িটাই কাজ রয়েছে। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা রয়েছে জামদানির প্রচুর কালেকশন রয়েছে। তাছাড়া কিন্তু নাইটি রয়েছে, সায়া রয়েছে, ব্লাউজ রয়েছে। আমি নাইটির কিছু কালেকশন দেখিয়ে দেবো আপনাদের। দেখুন এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে চলে যাচ্ছে। আগে কিন্তু আপনারা 1-1.5 বছর আগে কিন্তু যদি এই শাড়িটা যদি নিতে যেতেন তাহলে কিন্তু আপনাদের পাইকারি কিনতে হতো 700 টাকা 800 টাকা। আজকের দিনে এতটা দাম কমে গেছে যে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 360 টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ,
360 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অল ওভার জামদানি। তাছাড়া তো আপনারা সফটের মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন সফটের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, দেখুন একদমই লক্ষ্মীর ভান্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লক্ষ্মীর ভান্ডার।
প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 260 টাকা, 260-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
260।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন সিল্কেরও প্রচুর আরো কালেকশন রয়েছে। দেখুন একটা ভিডিওর মধ্যে কিন্তু সব রকমের কালেকশন দেখানো কোনোদিনই সম্ভব নয়, সব থেকে ভালো হবে আসতে হবে আপনাদের এখানে। দেখুন এটা রয়েছে আপনার মালবেরির উপরে 14 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন এটা কিন্তু আপনার ডবল কালারের মধ্যে যাচ্ছে, পাটলি পাল্লু রয়েছে। দেখুন ডবল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফটের মধ্যে। এটা কিন্তু আপনার সুরাটের আইটেম নয়, এটা কিন্তু আপনার পুরোপুরি কিন্তু ব্যাঙ্গালোরের আইটেম, ঠিক আছে। দেখুন একদম সফটের মধ্যে যাচ্ছে।
খুব সফট। একদম সফটের মধ্যে।
এগুলোর প্রাইস রয়েছে মাত্র 370 টাকা, সরি 470 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি একটা মসলিনের উপরে।
মসলিনের উপর একদমই কিন্তু ট্রান্সপারেন্ট রয়েছে শাড়িটা, ঠিক আছে, একদম কিন্তু ট্রান্সপারেন্ট রয়েছে।
আচ্ছা,
দেখুন শাড়িটা জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর শাড়ির মধ্যে পেয়ে যাবেন এগুলো, একদম কিন্তু ট্রেন্ডি কালেকশন রয়েছে।
বাহ,
দেখুন শাড়িটা পুরো কিন্তু অল ওভার কিন্তু এরকম কাজ রয়েছে শাড়িটা, ঠিক আছে। শাড়িটা কিন্তু পুরো অল ওভার কাজ রয়েছে। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন এটা কিন্তু পুরো ব্লাউজ পিসের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পুরো ট্রান্সপারেন্ট রয়েছে শাড়িটা, দেখুন পুরো ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 950, 1000-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন আমাদের নাইটি স্টার্টিং আমি বলছিলাম ফার্স্টেই দেখেছেন আপনারা, আমাদের মাত্র 95 টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং রয়েছে। তার নিচে যদি নেন বাচ্চাদের নাইটি হবে মাত্র 65 টাকা থেকে। আমি একটা, হ্যাঁ একদমই বাচ্চাদের 65 আর বড়দের কিন্তু আপনার 95 টাকা।
বাচ্চাদেরগুলো 65।
এইগুলো যখন আপনারা 5 বান্ডিলের উপরে নেবেন তখনই কিন্তু আপনারা 4 টাকা 3 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আইটেমে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা রয়েছে আপনার ডাল কটনের উপরে, 58 ইঞ্চি কিন্তু ঝুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা বাটিকের উপরে রয়েছে, বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতে নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি রয়েছে। ওই আপনার সামার সিজনে কিন্তু একদমই কিন্তু বেস্ট রয়েছে এইসব কালেকশন। 4টে করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বান্ডিলে, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট লেন্থটা দেখুন কতটা বড় রয়েছে, যারা একটু ফ্যাটি রয়েছে তাদের জন্য কিন্তু এইসব কিন্তু কালেকশন কিন্তু আরামসে হয়ে যাবে, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা কিন্তু আপনার 58 ইঞ্চি ঝুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস রয়েছে মাত্র 110 টাকা, 110 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে নাইটির। দেখুন এই একটা রয়েছে, এটাও কিন্তু আপনার 4টে করে আপনার কালারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আইটেম আপনাদের 4টে করে নিতে হবে, এক পিস দু পিস কিন্তু এখানে দেওয়া হয় না, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু আপনার কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র 130 টাকা, 130-র মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু আপনারা ফুল গ্যারেন্টি, মানে যেগুলো আপনার ব্র্যান্ডেড আইটেম সব রকমের পেয়ে যাচ্ছেন। ভিএন গোল্ড, রামাবলি, তারপরে জয়সওয়াল, তারপরে বিভিন্ন রকমের মানে 8 থেকে 10 রকমের কিন্তু আপনারা ব্র্যান্ডিং এর সাথে মানে ব্র্যান্ডের সাথে কিন্তু আমরা কাজ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম 4টে কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার জয়সওয়ালের উপর রয়েছে। প্রত্যেকটা নাইটিতে কিন্তু আপনার স্টাম্প থাকবে কোম্পানির। দেখুন এটা কিন্তু ডুয়েল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ডুয়েল কালার,
এটা কিন্তু আপনার স্লিপলেসের উপর রয়েছে, আর এখানে কিন্তু হাতা দেওয়া রয়েছে। আমি একবার ব্র্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কিন্তু ব্র্যান্ডিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 170 টাকা, 170-র মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইনের মধ্যে দুই একটা দেখিয়ে দিচ্ছি আমি আইটেম। দেখুন এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, 4 পিস করে কিন্তু আপনারা কালারে পেয়ে যাচ্ছেন। আমি আর খুললাম না নাইটিটা, দেখুন পুরো যেরকম দেখছেন সেম টু সেম কিন্তু পেয়ে যাচ্ছেন। গোল গলা পাচ্ছেন, স্লিপলেস পাচ্ছেন। তাছাড়া কিন্তু আপনারা যেগুলো স্যান্ডো হয় স্যান্ডো পাচ্ছেন, গরমে খুবই কাস্টমারদের চাহিদা থাকে, ঠিক আছে। দেখুন একটা রয়েছে ইন্ডোনেশিয়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার পাইপিং এর মধ্যে রয়েছে, পাইপিং এর উপর পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইন খুলে, দেখুন এরকম কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু চৌকো গলার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পুরো চৌকো গলার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সামনে, ঠিক আছে।
হুম,
দেখুন নাইটি, দেখুন আমাদের পুরো কিন্তু রেডি হয়ে চলে এসেছে নাইটি, দেখতেই পাচ্ছেন। আমি একবার পুরো একদম আপনাদের সামনে বসে একদম বস্তাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
পুরো বস্তা ভর্তি আছে,
দেখুন নাইটি, প্রচুর নাইটি, এগুলো কিন্তু সব আপনার কারখানা থেকে পুরো কিন্তু ডিরেক্ট ঢুকলো। দেখুন বিভিন্ন রকমের নাইটি রয়েছে, দেখুন নাইটি কালেকশন জাস্ট দেখুন কত রকমের নাইটি পেয়ে যাচ্ছেন, প্রচুর নাইটি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রচুর আছে, প্রচুর।
দেখুন দেখুন প্রচুর নাইটি রয়েছে, প্রচুর বিভিন্ন রকমের নাইটির ডিজাইন পেয়ে যাচ্ছেন। 95 টাকা থেকে কিন্তু স্টার্টিং করে আপনারা 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা বিভিন্ন রকমের রয়েছে। এখন যেটা আপনার ট্রেন্ডিং চলছে, যেগুলো আপনার ওড়না দেওয়া, সেগুলো পেয়ে যাচ্ছেন 250-300 টাকার মধ্যে কিন্তু ওড়না দেওয়া সেটের মধ্যে কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন।
প্রচুর রকম ডিজাইন।
দেখুন প্রচুর কালারগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কিন্তু একদম কিন্তু হিটেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ।
আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কাস্টমার রয়েছে, মাল নিচ্ছে, ঠিক আছে। সব থেকে ভালো হবে আপনারা আসুন একবার শপে, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর 60 প্লট, স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা কিন্তু আপনাদের পুরোপুরি গাইড করে নেবো, ঠিক আছে। তো আজকের মতন কালেকশন আমরা এখানেই শেষ করছি, আরো প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য আমাদের শপে একবার ভিজিট করতে হবে। আজকের মতন নমস্কার, আরো নতুন নতুন পার্ট নিয়ে আমরা চলে আসবো।